কিরে বাবু, রোজই তো ভাত খেয়ে যাস, আজকে আমি গরম গরম লুচি করেছি তোর জন্য। ভাত
বাবা, একবারে এক থালা লুচি ভেজে নিয়ে চলে এসছো?
এক থালা লুচি ভেজে, এক থালা ওর মনে হচ্ছে ওটা ছটা না সাতটা লুচি আছে, ছ সাতটা লুচি তো খাবি বল না। আর এই রকম কুমড়োর তরকারি করেছি, এই রকম
পুরো লুচি দিয়ে তো পুরো জমে যাবে পুরো।
আমার ওই গলে গলে গেলে কোনো কিছু খুব একটা ভালো লাগে না, এটা গলবে অথচ বেশ এরকম ডাঁটো ডাঁটো রয়েছে। এই রকম তরকারি আমার তো দারুণ লাগে। বন্ধুদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে কিন্তু।
কিন্তু এত ভালো কুমড়োর তরকারি আর লুচি, এই কটা লুচিতে তো আমার হবে না।
গ্যাল গ্যালে করে গলে যায় তরকারিটা, সেটা আমি আবার ভালোবাসি না। এই যে পোস্তটাও করেছি, গোটা গোটা রয়েছে কিন্তু গলে গেছে, এর একটা আলাদা টেস্ট হয় রান্নার।
কেউ মা, এইটুকু এই কটা লুচিতে তো আমার হবে না।
খুব হবে, বেশি কথা বলবি না। আজকে আমার দুপুরবেলার মেনু হচ্ছে পোস্ত আর বিউলির ডাল, আর সকালবেলা লুচি আর আমার কুমড়োর তরকারি। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
আরও 10-12টা লুচি নিয়ে এসো।